আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে শেয়ার করতে চলেছি শীতের জনপ্রিয় ভাপা পিঠা, আর তৈরি করে নেওয়া অনেক ইজি। চলুন রেসিপিটি দেখে নিই। এই রেসিপির জন্য আমার প্রথমেই লাগছে চালের গুঁড়া। আমি এখানে ভেজা চালের গুঁড়া ব্যবহার করেছি, তবে আপনারা বাসায় শুকনো চালের গুঁড়া দিয়েও চেষ্টা করতে পারেন। আমাদের যে কতগুলো পরিমাণ চালের গুঁড়া লাগবে তা অন্য একটা পাত্রে নিয়ে লবণ ছিটিয়ে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আজকের পুরো পিঠার এই রেসিপিটি তৈরি করেছিলেন আমার মা, আর আমি ছিলাম ভিডিওতে, মানে হচ্ছে আমি শুধু ভিডিও করেছিলাম। আর এই লবণ মিশ্রিত চালের গুঁড়াতে অল্প অল্প করে পানি দিয়ে এই চালের গুঁড়াটা ভিজিয়ে নিতে হবে। এটা কিন্তু অবশ্যই করতে হবে, কারণ ভাপা পিঠার তৈরিতে এটা একদম মাস্ট। খুব বেশি পানি দেওয়া যাবে না, জাস্ট অল্প অল্প করে হাতের তালু দিয়ে ছিটিয়ে ছিটিয়ে এই চালের গুঁড়াটা সফট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে করা হচ্ছে। এখন অন্য একটা ছাঁকনিতে ঢেলে নেওয়া হলো। এখন হাতের সাহায্যে এভাবে করে জোরে জোরে চাপ দিয়ে এটা ছেঁকে নিতে হবে, যাতে করে হাত দিয়ে চাপ দেওয়ার ফলে নিচে খুব সুন্দর করে নরম নরম হয়ে চালের গুঁড়াটা পড়ে যায়। ভাপা ভাপা পিঠা তৈরি করতে গেলে এভাবেই চালের গুঁড়াটা রেডি করে নিতে হয়। আর অন্যদিকে গুড় কেটে নেওয়া হচ্ছে। আর যে পাত্রে ভাপা পিঠাটা রেডি করা হবে সেই পাত্রে পানি ঢেলে নেওয়া হচ্ছে। আর ভাপা পিঠা তৈরি করতে এই তিনটা উপকরণই যথেষ্ট। এখানে আমি চালের গুঁড়া নিয়েছি, যেটা কিভাবে ছেঁকে নেওয়া হলো সেটা দেখেই নিয়েছেন। আর আর লাগছে গুড়। আপনারা এখানে এখানে খেজুরের গুড় ব্যবহার করতে পারবেন বা নর্মাল গুঁড়ও ব্যবহার করতে পারবেন। তারপর লাগছে আমার নারিকেল। আর এখন ভাপা পিঠা চুলায় দেওয়ার জন্য রেডি করে নেওয়া হচ্ছে। যেই যে যেই বাটিতে করে ভাপা পিঠার শেপটা দেওয়া হবে প্রথমে সেখানে সেই ছেঁকে নেওয়া চালের গুঁড়াটা দেওয়া হচ্ছে, তারপর দেওয়া হচ্ছে গুড়, গুড়ের উপরে আবারও চালের গুঁড়া দেওয়া হচ্ছে, তারপর খুব ভালো করে শেপ দিয়ে তারপর আবারও অল্প একটি গুড় নারিকেল দিয়ে তার উপরে আবারও চালের গুঁড়া দিয়ে খুব ভালো করে শেপ তৈরি করে নেওয়া হচ্ছে। ভাপা পিঠা তৈরি করে নেওয়া খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই তো রেডি হয়ে গেল। সবশেষে আবার দিয়ে দেওয়া হচ্ছে নারিকেল আর গুড়।
যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আর এখন হচ্ছে একটা জালের সাহায্যে এটা খুব ভালো করে কভার করে নেওয়া হচ্ছে। আর যে পাত্রে ভাপা পিঠাটা তৈরি করে নেওয়া হবে সেই পাত্রে এভাবেই এই বাটিটা দেওয়া হচ্ছে এবং খুব আলতো করে বাটিটা তুলে নিতে হবে। খুব বেশি লেট করা যাবে না, কারণ বেশি দেরি করে বাটিটা তুললে কিন্তু পিঠার সাথে লেগে যাবে আর তোলা যাবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। প্রায় দু এক তিন মিনিটের মধ্যেই কিন্তু পিঠাটি রেডি হয়ে যাবে। আর এই পিঠাটি হতে হতে আরও একটা ভাপা পিঠার শেপ নেওয়া হচ্ছে। সেম প্রসেসেই তৈরি করে নেওয়া হবে। এই তো আরও একটা তৈরি হয়ে গেল। ভাপা পিঠাটি তৈরি হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর একটা হতে হতে কিন্তু আরেকটা রেডি করতে হবে। আর এটা হয়ে গেছে, এটা তুলে আরেকটা দেওয়া হবে। এখন আরও একটা ভাপা পিঠা দেওয়া হচ্ছে, দিয়ে আবারও সেমভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। আর এই ভাপা পিঠা তৈরি হওয়ার পরে এটা কিন্তু প্লেটে ঢেলে নেওয়া একটা ব্যাপার, এটাও খুব ভালো করে দেখে নিন। আর এই তো তৈরি হয়ে গেল গরম গরম ভাপা পিঠা। প্রস্তুত প্রণালী তো দেখে নিলেন, বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।